রীতি দুয়ার দাও খুলে কর শ্রবণ প্রভুরি বচন বেদ পাঠশালা। রীতি দুয়ার দাও খুলে কর শ্রবণ প্রভুরি বচন বেদ পাঠশালা। নমস্কার। শান্তিপিয়াসী মানুষ শান্তির খোঁজে কত কিনাই করছে, কিন্তু শান্তি পাচ্ছে কি? যিনি প্রকৃত শান্তি দিতে পারেন সেই শান্তিরাজকে যদি জীবনে গ্রহণ না করা যায়, তাহলে শান্তির অন্বেষণ করা বৃথা। প্রিয় বন্ধু, বেদ পাঠশালা অনুষ্ঠান আপনার জন্য নিয়ে এসেছে শান্তির বার্তা।
প্রিয় শ্রোতা বন্ধু, বেদ পাঠশালা অনুষ্ঠানে আপনাকে জানাই সাদর অভ্যর্থনা। আজকে যদি প্রথমবার আপনি আমাদের এই অনুষ্ঠান শুনছেন, তাহলে আপনার জন্য বলি, আমাদের এই অনুষ্ঠানে আমরা সমগ্র বাইবেল অর্থাৎ বাইবেলের প্রত্যেকটা বই ধারাবাহিকভাবে অধ্যয়ন করছি এবং আমাদের জীবনের জন্য প্রয়োজনীয় বিশেষ শিক্ষা লাভ করছি। এই সময় আমরা দ্বিতীয় বিবরণ পুস্তকে উপস্থিত এবং এখান থেকে আমরা আমাদের সন্তানদের আত্মিক শিক্ষার জন্য মসি শিক্ষা বিষয়ক যে বিশেষ দর্শন দিয়ে গেছেন তা আবিষ্কার করার চেষ্টা করছি। ঈশ্বরের দাস মসি যে শিক্ষা বিষয়ক পদ্ধতির বর্ণনা দিয়ে গেছেন তা ঈশ্বরের প্রকাশিত বাক্যের উপর ভিত্তি করেই গড়ে উঠেছে। ঈশ্বরের এই প্রকাশিত বাক্য হল খ্রিস্টীয় শিক্ষার প্রথম ভিত্তিপ্রস্তর। বেশ কিছু মহাবিদ্যালয়ের প্রতিষ্ঠাতারা সেই মহাবিদ্যালয়গুলির প্রতিষ্ঠার উদ্দেশ্য সম্পর্কে বলতে গিয়ে তারা বিশেষ করে এই বিষয়টির উল্লেখ করেছেন যে তারা চেয়েছিলেন যেন তাদের সন্তানেরা ঈশ্বর সম্পর্কে জ্ঞান লাভ করে। ঈশ্বর হচ্ছেন সমস্ত কিছুর উৎস, তিনি সমস্ত কিছু পরিচালনা করে থাকেন এবং তিনি জীবনের পক্ষে সবথেকে গুরুত্বপূর্ণ বিষয়। সেই জন্যই আমি চাই যেন আমার সন্তান ঈশ্বর সম্পর্কে জ্ঞান অর্জন করে। আমি চাই যেন আমার সন্তান ঈশ্বরের বাক্য জানতে পারে। আমি চাই যেন সে তা পড়তে পারে। আমি তাকে ঈশ্বরের বাক্যে শিক্ষিত করে তুলতে চাই যেন সে ঈশ্বরকে জানতে পারে। কিন্তু দুঃখের বিষয়, ওই মহাবিদ্যালয়গুলির মধ্যে অনেকগুলি আজকে আর ঈশ্বরের বাক্য শিক্ষা দেয় না বা নিশ্চিত সম্পূর্ণ কোনো বিষয়ে শিক্ষা দেয় না। ঈশ্বরের দাস মসি আমাদেরকে যে শিক্ষা বিষয়ক পদ্ধতি বর্ণনা দিয়ে গেছেন তার ভিত্তিমূল হল ঈশ্বরের বাক্য, সম্পূর্ণ ঈশ্বরের সম্পূর্ণ নিশ্চিত বাক্য। এই শিক্ষা বিষয়ক পদ্ধতির দ্বিতীয় ভিত্তিপ্রস্তরটি হল দায়িত্বভার, সন্তানকে শিক্ষা দিয়ে গড়ে তোলার দায়িত্বভার।
অনেকে মনে করেন যে সন্তানদের শিক্ষা দেওয়ার দায়িত্ব হল রাজ্যের। যখন কোনো বাচ্চা বিদ্যালয়ে অনুপস্থিত হয় তখন পরের দিন শিক্ষক তাকে অনুপস্থিতির কারণ জিজ্ঞাসা করেন এবং সেখান থেকেই সেই বাচ্চার মনে এই ধারণা জন্মায়, যেহেতু এই শিক্ষকের দায়িত্ব হলো তার বিদ্যালয়ে আসা নিশ্চিত করা, অতএব তার শিক্ষার দায়িত্ব রাজ্যের। আবার আরেকটু পরিণত এমন অনেক মানুষ আছেন যাদের ধারণা হলো সন্তানের শিক্ষার দায়িত্ব হলো ধর্মীয় প্রতিষ্ঠানের। যেমন এদের মধ্যে খ্রিস্ট ধর্মাবলম্বীরা মনে করেন ইহা মণ্ডলীর দায়িত্ব। তারা বলেন, আমি আমার সন্তানকে প্রত্যেক রবিবার বাচ্চাদের জন্য গির্জাতে যে শিক্ষার ব্যবস্থা থাকে সেখানে পাঠিয়ে দিই প্রায় তিরিশ মিনিটের জন্য। অতএব ইহা মণ্ডলীর দায়িত্ব আমার সন্তানকে ঈশ্বরকে ভালোবাসতে শেখানো এবং তার বাধ্য হয়ে চলতে শেখানো। আমার মনে হয় ইহা একটি অপরিণত চিন্তাধারা। এক বছরে মোট আট হাজার সাতশো ষাট ঘন্টা হয় এবং যদি আপনার সন্তান তিরিশ মিনিটের জন্য প্রত্যেক রবিবার সেই শিক্ষা শিবিরে অংশ নিয়েও থাকে, তাহলে মোট ছাব্বিশ ঘন্টা সে ওই শিক্ষার জন্য অতিবাহিত করবে। আপনার কি মনে হয় যে এই আট হাজার সাতশো ষাট ঘন্টার মধ্যে মাত্র ছাব্বিশ ঘন্টা শিক্ষা তার জীবন গঠন করবে? অনেকে আবার খ্রিস্টান বিদ্যালয়ে তাদের সন্তানকে পাঠান এবং আশা করেন ওই স্বল্প সময়ে তারা তার সন্তানের জীবন গঠন করবে, তাকে ঈশ্বরকে ভালোবাসতে শেখাবে। এই জন্যেই দ্বিতীয় বিবরণ পুস্তকের ছয় অধ্যায়ে ঈশ্বরের দাস মসি সন্তানদের শিক্ষার বিষয়ে পিতামাতার দায়িত্বের বিষয়ে বর্ণনা করেছেন। তিনি বলেছিলেন, তোমরা প্রত্যেকে আপন আপন সন্তানগণকে এই সকল যত্নপূর্বক শিক্ষা দেবে। মসি বিশেষ করে পিতাদের উপরে দায়িত্বভার দিয়েছেন যখন তিনি বলেছেন, এই সকল কথা তোমার হৃদয়ে থাকুক এবং তুমি তোমার সন্তানকে এই বিষয়ে শিক্ষা দাও। মসি পিতাকে এই দায়িত্ব দেবার ব্যাপারে খুবই জোরালোভাবে বলেছেন। যদি সন্তানেরা শুধুমাত্র তাদের মার কাছ থেকে ঈশ্বর সম্পর্কে শিক্ষা করে, তাহলে যখন তারা বড় হবে তাদের মনে এই ধারণা জন্মাবে যে স্ত্রী সুলভ ব্যক্তিরাই কেবল ধর্মপরায়ণ হতে পারে। এই জন্যই ঈশ্বর চান যেন পুরুষ তাদের সন্তানদের স্বাস্থ্য সম্পর্কে শিক্ষা দেয়। যিশয় ভাববাদী বলেছিলেন, সন্তানের কাছে পিতা আমার সত্য প্রকাশ করবে। সুতরাং প্রকৃতপক্ষে এই দায়িত্বভার বাড়িতে পিতার উপরে দেওয়া হয়েছে। একটা জাহাজের কর্মাধ্যক্ষ কখনো তার উপর যে দায়িত্বভার দেওয়া হয়েছে তা অন্য কাউকে দিতে পারে না, কিন্তু ক্ষমতা ভাগ করে নিতে পারে। তেমনি একটা পরিবারের সন্তানের শিক্ষার দায়িত্ব হল পিতামাতার, এবং তারা এই দায়িত্ব অন্য কাউকে দিতে পারে না। তারা খুব বেশি হলে এই কাজে অন্য কারোর সাহায্য নিতে পারে। কোনো যুদ্ধের বিমানের সর্বাধ্যক্ষ তার অধীনস্থ আধিকারিকদের বিভিন্ন কাজের ক্ষমতা দিতে পারে, এবং যদি তাদের মধ্যে কেউ তাদের কাজে ব্যর্থ হয় তাহলে সেই ব্যর্থতার জবাব সেই সর্বাধ্যক্ষকেই দিতে হয়, কারণ তিনি তার অধীনস্থ আধিকারিকদের শুধুমাত্র কিছু ক্ষমতা দিয়েছিলেন, কিন্তু মূল দায়িত্বভার ছিল তার একার, এবং ইহা তিনি অন্য কারুর সঙ্গে ভাগ করে নিতে পারবেন না। এইভাবে পিতামাতা কোনো বিদ্যালয় বা মণ্ডলীর সাহায্য নিতে পারেন, কিন্তু তাদের সন্তানদের শিক্ষার সম্পূর্ণ ভার তাদের, কারণ ঈশ্বর তাদের উপরেই এই দায়িত্বভার অর্পণ করেছেন এবং তারা তা অন্য কারুর সঙ্গে ভাগ করে নিতে পারে না। এই শিক্ষা বিষয়ক পদ্ধতির তৃতীয় ভিত্তিপ্রস্তরটি হল সম্পর্ক।
দ্বিতীয় বিবরণ পুস্তকের ছয় অধ্যায় ঈশ্বরের দাস মোশি পিতামাতাদের উদ্দেশ্যে বলেছিলেন, গৃহে বসিবার কিংবা পথে চলিবার সময় এবং শয়নে কিংবা গাত্রোত্থানকালে ওই সমস্তের কথোপকথন করিবে। এই কথা যখন কোনো পিতামাতাকে, বিশেষত পিতাকে বলা হয়, বেশিরভাগ সময়ই তাদের প্রতিক্রিয়া কিছুটা এইরকম হয়, ইহা বাস্তবসম্মত নয়, কারণ যখন আমার সন্তানেরা ঘুম থেকে ওঠে বা রাতে শুতে যায় তখন আমি প্রায়ই বাড়ি থাকি না। আমি কখনো তাদের সঙ্গে একসাথে বসিনি বা তাদের সঙ্গে কোথাও যাই না। এই পিতা বা মাতারা অন্যান্য অনেকের মতোই এই একই ভুল করে, পবিত্র শাস্ত্রের উল্টো ব্যাখ্যা করে। এমন অনেকেই আছেন যারা পবিত্র শাস্ত্র তাদের সংস্কৃতি বা কৃষ্টি অনুযায়ী ব্যাখ্যা করেন এবং বলেন, আমার সংস্কৃতি আমাকে এইভাবেই চলতে বলে। কিন্তু আসল কথা হলো, ঈশ্বরের বাক্যের আলোতেই যে কোনো সংস্কৃতির ব্যাখ্যা করা উচিত। কোনো সংস্কৃতি বা কৃষ্টি অনুযায়ী ঈশ্বরের বাক্য ব্যাখ্যা করা উচিত নয়। ঈশ্বরের এই বাক্য বলে যে তোমার সন্তানদের সঙ্গে তোমার সম্পর্ক থাকা উচিত। অনেক সময় আমরা একটা বিষয় লক্ষ্য করে থাকি যে যখন সন্তান প্রাপ্তবয়স্ক হয় তখন তার পিতার সঙ্গে তার একটা দূরত্ব সৃষ্টি হয়। অনেক সময় ইহাকে আমরা প্রজন্মের দূরত্ব বলে থাকি। আমার মনে হয় ইহা প্রধানত প্রজন্মের দূরত্বজনিত কোনো বিষয় নয়, কিন্তু ইহা সম্পর্কের দূরত্ব। পিতার সঙ্গে সন্তানের হয়তো কোনো সম্পর্ক নেই। সাধু মোশি যে শিক্ষা বিষয়ক পদ্ধতির কথা বলেছেন, আপনি কখনোই তা আপনার সন্তানের উপর প্রয়োগ করতে পারবেন না যদি না আপনার সঙ্গে আপনার সন্তানের সুসম্পর্ক থাকে। এই সম্পর্ক এই শিক্ষা পদ্ধতির একটি বিশেষ গুরুত্বপূর্ণ অংশ। আমার মনে হয় বেশিরভাগ পিতাই তাদের সন্তানদের সঙ্গে সময় কাটানোর গুরুত্ব সম্পর্কে কোনো ধারণা করতে পারেন না। আমি একজন প্রচারকের কথা জানি যিনি তার সন্তানদের সঙ্গে অনেক সময় কাটাতেন। প্রত্যেক দিন সকালে তিনি তাদের সঙ্গে প্রার্থনায় বসতেন এবং রাতের বেলা প্রত্যেকের সঙ্গে বসে তাদেরকে জিজ্ঞাসা করতেন সারাদিনে তাদের জীবনে কোনো উল্লেখযোগ্য ঘটনা ঘটেছে কিনা। একদিন যখন তিনি তার ছোট ছেলেকে জিজ্ঞাসা করলেন যে তার কিছু বলার আছে কিনা, তখন সেই ছেলেটি তার হাতে আঁকা একটি ছবি বার করে সকলকে দেখালো। তার শিক্ষিকা তাকে বলেছিলেন তার জীবনের সবথেকে উল্লেখযোগ্য ঘটনার একটা ছবি আঁকতে, এবং সে ওই ছবিটি এঁকেছিল। সেই প্রচারক ভদ্রলোক প্রত্যেক দিন সকালে তার ওই ছোট ছেলেটিকে নিয়ে প্রাতভ্রমণে যেতেন এবং একটি ফাঁকা মাঠে ছেলেকে একদিকে বসিয়ে রেখে তাকে বলতেন, আমি এই মাঠে চারিদিকে দৌড়াবো এবং তুমি বসে বসে আমি কত পাক দৌড়াচ্ছি তা গোনো। ছেলেটি তার জীবনের সবথেকে উল্লেখযোগ্য ঘটনা রূপে এই দৃশ্যের ছবি এঁকেছিল যে তার বাবা মাঠে দৌড়াচ্ছে এবং সে বসে বসে তার বাবা কত পাক দৌড়ালো তা গুনছে। প্রত্যেক পিতারই তার সন্তানদের সঙ্গে সময় কাটানোর গুরুত্ব উপলব্ধি করা উচিত। যদি আপনি ঈশ্বরের দাস মোশির দেওয়া সেই শিক্ষা বিষয়ক পদ্ধতি সম্পর্কে বুঝতে পারেন, তাহলে দেখবেন এই পদ্ধতির একটি গুরুত্বপূর্ণ ভিত্তিপ্রস্তর হল পিতামাতার সঙ্গে সন্তানের সম্পর্ক। ঈশ্বরের দাস মোশি প্রদত্ত চতুর্থ ভিত্তিপ্রস্তরটি হল বাস্তবতা। আমরা দেখেছি যে মোশি বলেছিলেন, এই যে সকল কথা আমি অদ্য তোমাকে আজ্ঞা করি, তাহা তোমার হৃদয় থাকুক, আর তোমরা প্রত্যেকে আপন আপন সন্তানগণকে এ সকল যত্নপূর্বক শিক্ষা দেবে। আমরা আমাদের সন্তানদের নৈতিক আদর্শ বা মান সম্পর্কে যতই বক্তৃতা দিই তা তাদের বিশেষ প্রভাবিত করে না, কিন্তু আমাদের কাজের মধ্যে দিয়ে, আচার ব্যবহারের মধ্যে দিয়ে আমরা আমাদের প্রকৃত নৈতিক আদর্শ বা মান তাদেরকে শিক্ষা দিই। যীশুখ্রিস্ট বলেছিলেন, ভালো মানুষ ভালো ভাণ্ডার হইতে ভালো দ্রব্য বাহির করে এবং মন্দ মানুষ মন্দ ভাণ্ডার হইতে মন্দ দ্রব্য বাহির করে। এখানে যীশুখ্রিস্ট বলতে চেয়েছিলেন, যদি তোমরা আমাকে তোমাদের ভাণ্ডার দেখাও, তাহলে তোমরা তোমাদের নৈতিক আদর্শ বা মান আমার কাছে প্রকাশ করবে, এবং যখন তোমরা তোমাদের নৈতিক আদর্শ আমাকে দেখাও, তখন তোমাদের হৃদয় আমার কাছে প্রকাশিত হয়। অর্থাৎ যদি আমরা আমাদের বিগত দিনগুলির হিসাব বা কিভাবে আমরা ওই দিনগুলি অতিবাহিত করেছি তা চিন্তা করি, তাহলে আমরা আমাদের নৈতিক আদর্শের মূল্যায়ন করতে পারব। এই ধরনের বিষয়গুলি আমরা আমাদের সন্তানদের জানিয়ে থাকি। শুধুমাত্র নৈতিক আদর্শ বা মান সম্পর্কে তাদের কাছে বক্তৃতা দিলে কোনো লাভ হয় না, কিন্তু সেই আদর্শ প্রত্যেক পিতামাতাকেই তাদের জীবনের মধ্যে দিয়ে তাদের সন্তানদের কাছে প্রতিষ্ঠা করতে হবে। এই প্রসঙ্গে আরেকজন প্রচারকের কথা বলি, যিনি প্রভু সেবা কাজের জন্য প্রচণ্ড পরিশ্রম করতেন। তার একটি ছেলে ও একটি মেয়ে ছিল। ছোট মেয়েটি প্রত্যেক দিন তার বাবাকে খুব সকালে কাজের জন্য বেরিয়ে যেতে দেখত এবং লক্ষ্য করত তার বাবা কত ব্যস্ত। সারাদিন তিনি তার কাজের জন্য প্রচণ্ড ব্যস্ত থাকতেন। তারপর যখন তার সেই ছোট মেয়েটি পড়াশোনা শুরু করলো, স্কুলে যাওয়া শুরু করলো, তখন নিজেকে সে প্রচুর ব্যস্ত রাখতে শুরু করলো এবং ফলত সবসময়ই সে তার মাথায় একটা যন্ত্রণা অনুভব করতে শুরু করলো। এই বিষয়ে একদিন সেই প্রচারক ভদ্রলোক তার মেয়েকে জিজ্ঞাসা করলেন যে কেন সে নিজেকে সবসময় এত বেশি ব্যস্ত রাখে। তখন সেই মেয়েটি তার বাবাকে উত্তর দিয়ে বলল, বাবা, নিজেকে ব্যস্ত রাখা আমি তোমার কাছ থেকেই শিখেছি, কারণ ছোটবেলা থেকেই আমি তোমাকে সর্বদা ব্যস্ত থাকতে দেখেছি। আমি দেখেছি সেই সকাল থেকে রাত পর্যন্ত তোমার ব্যস্ততা। আবার একদিন সেই প্রচারক ভদ্রলোক তার ছেলের সঙ্গে কথা বলছিলেন। কথা প্রসঙ্গে তার ছেলে অন্য একজনের সম্পর্কে বলেছিল যে তিনি যা করেন তা সত্যি গুরুত্বপূর্ণ। এই বিষয়ে ছেলেটি তাদের প্রতিবেশীর অনেকের নাম করেছিল, কিন্তু সবশেষে ছেলেটি তার বাবাকে বলেছিল, আমি এমন কাউকে জানি না যে তোমার থেকে বেশি গুরুত্বপূর্ণ কাজ করে, এবং আমিও তোমার মতোই ঈশ্বরের কাজের জন্য আমার জীবন সমর্পণ করব। এবং তার ছেলেটি বড় হয়ে সেই একই কাজের জন্য নিজের জীবন সমর্পণ করেছিল।
এখানে আমরা দুই ধরনের প্রভাব দেখতে পাই। সেই প্রচারক ভদ্রলোকের জীবনের মধ্যে দিয়ে তার ছেলে ও মেয়ে আলাদা আলাদাভাবে প্রভাবিত হয়েছিল। তাদের জীবনে সেই প্রচারক ভদ্রলোকের প্রভাব বিভিন্নভাবে বিস্তারিত হয়েছিল। এখানে আদর্শ সম্পর্কে তার বক্তৃতার থেকে তার কাজ অনেক বেশি প্রভাব বিস্তার করেছিল। আজকের মতো অনুষ্ঠান শেষ করার আগে আমি আপনাকে আবার সেই চারটি ভিত্তিপ্রস্তর মনে করিয়ে দিতে চাই, যার উপর সাধু মসির সেই শিক্ষা বিষয়ক পদ্ধতি দাঁড়িয়ে আছে। সেগুলি হল ঈশ্বরের প্রকাশিত বাক্য, ঈশ্বর কর্তৃক প্রদত্ত দায়িত্বভার, সম্পর্ক এবং বাস্তবতা। ঈশ্বর আপনার মঙ্গল করুন।
প্রিয় শ্রোতা বন্ধু, আজ আর সময় নেই। আপনি যদি প্রভু যীশু ও তাঁর জীবনী সম্পর্কে আরও বেশি কিছু জানতে চান, তাহলে অবশ্যই পত্রের মাধ্যমে আমাদের সাথে যোগাযোগ করুন। যোগাযোগের জন্য আমাদের ঠিকানা হল বেদ পাঠশালা, বিশ্ববাণী, পোস্ট বক্স নম্বর এক ছয় নয় দুই পাঁচ, কলিকাতা সাত শূন্য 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 তিন চার। আবার বলছি, বেদ পাঠশালা, বিশ্ববাণী, পোস্ট বক্স নম্বর এক ছয় নয় দুই পাঁচ, কলিকাতা সাত শূন্য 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 তিন চার। তাহলে আজকের মতো বিদায় নিচ্ছি। নমস্কার।